হাই, আজ তো সানডে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম টিপ টিপ বৃষ্টি মাথায় নিয়ে, বাট এখানে এসে দেখছি
বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে রয়ে দাঁড়িয়ে আছি এখন। প্রচুর বৃষ্টি হচ্ছে, বাসও আসেনি।
তো বাড়ি আসার সময় বৃষ্টির জন্য কতটা সময় দাঁড়িয়েছিলাম, বাস আসতে লেট করছিল। বাড়ির এইদিকে এসে দেখছি বৃষ্টির ছিটে ফোটাও নেই। তো যাই হোক, বাড়ি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, ভীষণ ঘুম পাচ্ছিল। তো ঘুম থেকে উঠে চান টান সেরে পুজো করে নিলাম। তারপর বাইরে তাকিয়ে দেখলাম যে মেঘ করেছে, তাই ছাদে চলে এলাম এই জিনিসগুলো তুলতে। আর যেটা আমার সব থেকে লাগে বিরক্তকর, জিনিস মেলা আর জিনিস তুলে নিয়ে যাওয়া। তাই এগুলো আমার ঠিক ভালো লাগে না করতে, বাট ওই যে ঠেলায় পড়লে মানুষ কি না করে, তাই জন্য আমি চলে এলাম ছাদে। আর এই যে এইগুলো যে আমি তুলছি, এগুলো হচ্ছে সব জার্সির সেট আমার বাবার। তো ছেলেগুলো নিয়ে গিয়েছিল, তাদের খেলার টিম দিয়েছিল তার জন্যই, তো অনেকদিন আগেই দিয়ে গেছিল। বাট এই বৃষ্টি মানে এই ওয়েদারের চক্করে না সেভাবে ভালো করে রোদ দেওয়া হচ্ছিল না ধুয়ে, তার জন্যই এতদিনও এগুলো গোছানো হয়ে ওঠেনি। তো আজকে ভালো করে রোদ টোদ দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে গুছিয়ে রেখে দেবে বাবা। তো এই জার্সি সেট মনে হয় তিন চারটে জার্সি সেট পড়ে আছে আমার বাবার। আমার বাবার এখনো খেলা প্রিয়। খেলার কথা যদি কেউ একবার বাবাকে বলেছে, বাবার কোনো না নেই, সেখানে যাবে। তো তাই বাবার কাছে এইসব খেলার জিনিসপত্র খুব যত্ন সহকারে গোছানো থাকে। সব জিনিসপত্রই যত্ন সহকারে বাবা গুছিয়ে রেখে দেয়, বাট খেলার জিনিসগুলো যেন বেশি যত্ন নিয়ে গুছিয়ে রাখে। আর
হ্যাঁ, এটা মশলা বড়ি, আর এইগুলো হচ্ছে ফুল বড়ি। মানে মেদিনীপুরের বড়ি তো বিখ্যাত। মেদিনীপুর, যারা মেদিনীপুর এসছো আর যারা মেদিনীপুরে থাকো তাদের বড়ি সম্বন্ধে আইডিয়া আছে, বাট যারা মেদিনীপুরের বাইরে তারা অনেকেই বড়ি জিনিসটা জানো না। তো বড়ি নানা রকমের হয়, তো এটাকে বললাম যে ফুল বড়ি, আর এটা হচ্ছে গিয়ে তোমার এই মশলা বড়ি। তো এবার এই মেদিনীপুরের মধ্যেও এই বড়ির কিন্তু বিভিন্ন নাম আছে, তো আমরা তো এটাকে এই নামেই ডাকি, তোমরা অন্য কোনো নামে ডেকে থাকলে কমেন্ট করবে। লাস্টে ভাতে টক দিয়ে খেতে জাস্ট চুমু লাগছে, চুমু।
তো লাঞ্চ সেরে উঠতে উঠতে প্রায় তিনটে বেজে গেছিল। আমার এরপর পড়ানো আছে, তাই ভাবলাম নিজের একটু যত্ন নিই এই যে টাইমটা পেয়েছি, কারণ অনেকদিন হলো নিজের যত্ন সেভাবেই নেওয়া হয়নি। তাই একটু মুখে প্যাক মাখবো, সেটারই প্রিপারেশন চলছিল।
বাট এই প্যাক মেখে বসে থাকা সব থেকে বিরক্তিকর লাগে আমার কাছে, জানো তো। কেন জানি না, আমার একটুও বসে থাকতে ভাল লাগে না। তারপর পড়ানো ছিল, পড়িয়ে উঠে আমি এখানে দেখছি বাবা পেয়ারা গাছে পেয়ারা পাড়ছিল, আর গাছটাতে প্রচুর পেয়ারা হয়েছে। বর্ষাকাল মানেই আমাদের এই গাছ প্রচুর পেয়ারা হবে, আর আমরা তো পেয়ারা কেউ খাই না, পেয়ারাগুলো শুধু পেকে পেকে নষ্ট হবে, আর আমার বাবা শুধু চিৎকার করবে, তোরা কেউ পেয়ারা খাবি না, শুধু শুধু নষ্ট হচ্ছে, আমি এখানে গাছ থেকে পেড়ে এনে রাখছি আর তোরা খাচ্ছিস না, নষ্ট করছিস। তারপরে দেখো আমি একটু কুরকুরে খেলাম, হঠাৎ করে আজকে ইচ্ছে হলো কুরকুরে খেতে, তাই একটু কুরকুরে খেয়ে নিলাম। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমি আজকে দুধারে বিনুনি করেছি, অনেকদিন পর এভাবে দুধারে বিনুনি করলাম। আসলে সেভাবে তো নিজের যত্নই নেওয়া হয়নি, মানে অনেকদিন পর এভাবে নিজের চুল বেঁধে না ভালোও লাগছে। তো যাই হোক, খুব ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, দই ছিল, দইয়ের লস্যি টাইপের বানিয়ে খেয়ে নিলাম। তারপরে পড়াতে বসে গেছিলাম। এখানে দেখো বাচ্চাগুলো কি করেছে, এই টেবিলটার অবস্থা দেখো। দেখো শুধু টেবিলে কত রকমের কারুকার্য করেছে, মানে টেবিলটা প্লেন ছিল, ওদের ভাল লাগছিল না, তাই কারুকার্য করে দিয়েছে, কত রকমের ডিজাইন যে করেছে তার নেই কোনো ঠিক। তো যাই হোক, আজকে এই ছোট মোটো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। বাই।